কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি সুদমুক্ত সমাজটাকে, ঠিক না? লাইট জ্বালায় প্রতিবাদ করতে হবে। মোবাইলে লাইট জ্বালাও, আমি কমু কিতা করতেইব না, না ফ্লাশ না, ফ্লাশটা জ্বালাইয়া নিচে রাখবেন, যখন ঠিক করবেন ফ্লাশটা একবারে তুলবেন এর কপালটার মধ্যে। জ্বালাইছেন নি? জ্বালা নিচে রাখেন না, ওই যে হ্যাঁ তুইলা লাইছে, এক পাগল হয়েছে কেন? আমি যখন এমনি করবো আপনারা এমনি করবেন। হাত এ লাইটে জ্বলে গেলে সব নিচে থাকবো, পরে উঠবো। কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি সুদ মুক্ত সমাজটাকে। তাহিরি মানি তো আনকমন, ঠিক না বেঠে? তাহিরি তাহিরি, এখানে আর কোন আওয়াজ। এই লাইট জ্বলতেছে দেখতেছি আমি, এই লাইট জ্বলতেছে, এই বড়, কি হবে বেঁচে থেকে, এই জ্বলতেছে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি সুদ মুক্ত সমাজটাকে। কি হবে আলেম হয়ে ইমাম সেজে সমাজেতে যদি না হক কথা উচ্চ সুরে না বলিতে, চাকরি বই করহ যদি ছেড়ে দাও ওই না গদি, কি হবে ধোকা দিয়ে আল্লাহকে, ঠিক না? কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি সুদ মুক্ত সমাজটাকে, ঠিক না? কি হবে আকাশ ছোঁয়া বিলাসবহুল বাড়ি গাড়ি না খেয়ে কত মানুষ পর পারে দিচ্ছে পারি, আজরাইল আসবে যবে মাটিতে পড়ে রবে, আজরাইল আসবে যবে মাটিতে পড়ে রবে, কোনো কাজে লাগবে না তোর বিল্ডিংটাকে, ঠিক কি না? অ্যাকশন অ্যাকশন, সুদখোরের বিরুদ্ধে, ঘুষখোরের বিরুদ্ধে, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। সুদখোরের দল, এই সুদখোরের কোনোদিন মসজিদের কমিটিতে রাখবেন না। সুদখোরের কমিটির সমাজে কোনো সর্দারি নাই, মাতবরি নাই, ইমামতি নাই, খতিবগিরি নাই, কমিটিগিরি নাই, সর্দারগিরি নাই, ঠিক কি না? অ্যাকশন অ্যাকশন, সুদখোরের বিরুদ্ধে। সুদখোরের গোষ্ঠী, একটা সুদখোর কোটি টাকার মালিক হতে পারে, কিন্তু আল্লাহর ঘর মসজিদের সভাপতি হওয়ার যোগ্যতা তার নয়।
হারাম খুঁটির কারণে, এই হারাম খুঁটির কারণে সমাজের মধ্যে গজব আইতাছে, ঠিক না বে ঠিক? এখন সিদ্ধান্ত নেন, সুদ খাইবেন না সুদ দিবেন, ঘুষ খাইবেন না ঘুষ দিবেন। খাইতাম না, ঘুষ খাইলে পোলাও কোরমা খাইলাম হইলে, সুদ খাইলে পোলাও কোরমা খাইলাম হইলে, প্রয়োজনে শুটকির ভর্তা দিয়া খামো, আরো ভিটামিন। বাজান লাল মরিচটা ফাড়ার মধ্যে ফালায়া বাঁশপাতি শুটকি দিয়া পেঁয়াজটা আদা কাঁচা বাইটিয়া অথবা শীতল হুটকি দিয়া পেঁয়াজ টিয়াজ দিয়া সুন্দর করে ভর্তাটা করার পরে এরপরে গরম ভাতটা ফাড়ার মধ্যে ফালাইয়া জরা হ্যাঁ লুল পড়তেছে রে, সারছে আমার কেমন লাগতো। এখন মায়ের হাতের এই খাওন কি আর এখন আছে? এখন কি আর ফাড়ার মধ্যে বাড়াবাড়ি আছে? এই ফাড়ার মধ্যে বাড়াবাড়ি নাই দিকে জামাই বয়ের কুড়াকুড়ি। কথা কন ঠিক না বেঠি? হ্যাঁ, আগে যখন ফাড়ার মধ্যে যখন এনে মহিষ বাড়তো তখন শরীরও ভালো থাকতো, আর তিন বেলা খা আর আজারা খাইয়া গজারা গীত গা আর টিকটক। হ্যাঁ, স্টার জলসা আসেনি? এটা আছে, এটা চলে নাকি তা? আরে বাপরে, এটাও চলে। আয় হায় হায় হায়, এগুলো আর চলবে না, ঠিক কিনা বলেন? এগুলা চলবে বাস।